শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদের জানাই। তো আমাদের রুমের সাইডে যে গাছটা ছিল তোমরা সকলেই দেখেছো ফুল গাছটা, তো সেটা না কেটে দিয়েছে, তার জন্য খুব কমই ফুল ফুটেছে। আর যে কোটা ছিল সেই কোটা দিয়ে আমি পুজো দিয়েছি। আর না বেশি ফুল থাকলে পুজো দিতে ভীষণ ভালো লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। তো যাই হোক, যে কোটা ছিল সেগুলো দিয়ে আমি সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। পুজো দেওয়ার পর রুমে চলে আসলাম, আর এখন রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। গুছানোর পর এখন আমি রেডি হব, তো তোমরা একটু পর দেখতেই পাবে। তো এই যে আমি এখন রেডি হয়ে পড়েছি, আমরা যাব ঘুরতে। তো কোথায় যাব, কি করব, পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে আমি আর পুচকি রেডি হয়ে পড়েছি, আর এখন বেরোবো আর কি। তো আমরা অনেকক্ষণ বসে মানে দাঁড়িয়েছিলাম টোটোর জন্য, তো টোটো আসলো। তারপর আমি, ননদিনী আর মানে ভাগ্নে ছিল, সবাই ছিল আর কি। তো সবার নিমন্ত্রণ ছিল পিসিদের বাড়িতে, তো তাদের বাড়িতে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে জোড়াপুকুরি পুকুর, তোমরা কম বেশ সকলেই চিনো। আর এখানে আমার পুচকির প্যান পড়ে গিয়েছিলো, তো মা এটা আবার নিতে গেলো, তো আমি তখন একটু ভিডিও করছিলাম। আর এই যে এখন আমরা পেয়ে গেলাম, তো মানে পিসিদের বাড়ি এই সাইডে, এই যে এইদিকে যেতে হয় আর কি। তো এই রাস্তাটা বেশি একটা ভালো ছিল না, তো সেখান দিয়ে আমরা সকলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যেহেতু গাড়ি ঢুকবে না, রাস্তা ভীষণই খারাপ। তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ভিডিও করছিলাম, একটু মস্তি করলাম, তো সবাই মিলে যাচ্ছিলাম, তো খুব ভালো লাগছিল। তারপরে এই যে এখন মানে এদিক দিয়ে গিয়ে তারপর একটা টিলাতে উঠবো। তো ওদের বাড়িটা ওরা নতুন এসেছে তো এখানে, তার জন্য ওরা একটু মানে ভিতর সাইডের বাড়িটা বানিয়েছে আর কি। তো এই যে এখানে আর জায়গাটা না ভীষণ সুন্দর, তোমাদেরকে কি বলবো, পুরোটা মাঠ আর কি, অনেক বড়, তারপরে ঘাস, মানে ভীষণ ভালো লাগে দেখতে। আর জায়গাটা খুব শান্তশিষ্ট। তো যাই হোক, এখানে পিসি রান্নাবাড়া সবাই করে নিয়েছিল আর কি, তো পিসি রেডি করছিল। আর এই যে এখন আমরা ভাত খেতে বসবো, তো সবাইকে দিয়ে দিল, আর আমিও এখানে খাচ্ছিলাম। তারপর আমার ভাইকে বললাম একটু ভিডিও করে দিতে, তারপর আমার ভাই খুব সুন্দর করে ভিডিও করে দিয়েছিল। আর রান্নাবাড়া মানে অনেক কিছু করেছে, আর খুব ভালো হয়েছে রান্নাবাড়া। তো শাক বানিয়েছে, মাছ, মাংস, ডাল, বেগুনি, পাঁপড় ভাজি, তো অনেক কিছু বানিয়েছিল, পায়েস, মিষ্টি। তো সেগুলো খেয়ে দিয়ে তারপরে উঠে তারপরে এই দেখুন, তারপর চলে আসলো আমার বর মশাই। তো ওই খেয়ে নিয়েছে, ও ঘরে খেয়েছে, আমরা বাইরে খেয়েছিলাম, কারণ ও একটু লাস্টে এসেছিলো। তারপরে তো এই যে খাওয়া দাওয়া করে ওরা চলে গেলো এখানে, মানে কি জানি নিতে গেলো, আর একটু জায়গাটা দেখতে গেলো, ঘুরতে গেলো। তারপর এখানে খাচ্ছে লাস্টে আমার মা, কাকিমুনি, পিসিমণি, বোনও, ওরা ওরা মানে লাস্টে খাচ্ছে আর কি। তোমার মাকে বললাম একটু হাই করার জন্য পিসিমণিকে, তো ওরা খুব সুন্দর করে হাই করে দিল, তোমরা দেখতেই পেলে যে কাকিমণিটা। তো যাই হোক, এখন ওরা খাচ্ছে। আর আমার পুচকিকে দেখো, এখানে বসে বসে খিলু খিলু করছে ওর দাদুর সাথে। আর আমার ভাইটা দেখো, এটা হচ্ছে আমার কাকুর ছেলে, তো ও সবাইকে ফটো মারছে আর কি। ও ফটো <laughs> ভীষণ মারতে পারে, কি বলবো তোমাদেরকে, সবাইকে শুধু ফটো মারছে। আর আমি একটু ভিডিও করছিলাম, কারণ ক্যামেরাম্যানটা আমার ভালো আছে, তাই না? তো এই দেখো আমার বাবা দাদু চলে আসলো লাস্টে, তারপরে পুচকিকে কুলে নিয়ে নিল। আর এখানে আমার মা আমাকে একটু আদর করছে, কুলে নিয়েছে বলে আমার পুচকি কি রাগ করছে, পুচকি যে।
চিল্লাচিল্লি করছিল। আর আমার বাবা এখানে খেতে বসেছিল। তারপরে আমরা এখন বাড়ি চলে যাব। তো এই যে সবাইকে টাটা বাই বাই করে আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর এই দেখো আমার মা এখানে দাঁড়িয়েছিল। আর এই দেখো লাস্টে আমার কাকিমুনিও টাটা বাই বাই করে দিচ্ছে। তারপরে এখন আমরা টোটোতে উঠে পড়লাম। আর আজকের ভিডিওটা এটুকুই ছিল, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতন টাটা।